আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ইনশাআল্লাহ সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা মূলত Russia সম্পর্কে কথা বলবো। বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে অনেকেই আছেন যারা Russia দেশটিকে কিন্তু এখন চয়েস করছেন, বিশেষ করে সেখানে কাজ করার জন্য বা যাওয়ার জন্য। তো কথা হচ্ছে Russia দেশটি আপনাদের জন্য কেমন হবে, Russia দেশটি কেমন? আসলে অনেকেই এখন আপনার যে ইউরোপের দেশগুলা, যেমনটা ধরুন non Schengen country, Serbia, Montenegro, Kosovo, Albania, এইসব দেশগুলোতে কিন্তু অনেকেই যেতে চায়, ঠিক আছে। তো এরই পাশাপাশি রাশিয়াতেও কিন্তু অনেকেই আসলে যেতে চাচ্ছেন মূলত কাজের উদ্দেশ্যে। তো কথা হচ্ছে ভাই, Russia দেশটি আপনাদের জন্য কেমন হবে? Russia দেশে মূলত আপনি সেখানে ভালোভাবে কাজ করতে পারবেন কি না, সেখানে আসলে অ্যামাউন্ট কেমন হয়ে থাকে, স্যালারির মান্থলি, ঠিক আছে। তো এইসব বিষয়গুলো নিয়ে আজকে আমরা কথা বলবো। বর্তমানে এখন ভিসার পরিস্থিতি কি, এখন রাশিয়াতে আপনি যেতে পারবেন কি না। তো যাই হোক, আজকে আমরা এইসব বিষয়গুলো নিয়ে কথা বলবো। অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে অনেক ধরনের গুরুত্বপূর্ণ তথ্য আজকের এই ভিডিও থেকে আপনারা কিন্তু পেয়ে যাবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে একদম নতুন ভিউয়ার্স হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে একদমই ভুলবেন না। আমরা নেক্সট টাইমে কিন্তু চেষ্টা করব আর অনেক ধরনের গুরুত্বপূর্ণ তথ্যগুলো কিন্তু আমাদের এই চ্যানেলটিতে আপলোড দেওয়ার। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আমাদের যে মূল ভিডিও সেদিকে আমরা ফোকাস করি। আচ্ছা, Russia দেখুন, এটা হচ্ছে একটি ইউরেশীয় কান্ট্রি। এটা হচ্ছে আপনার বেলারুশিয়ার পাশের একটি দেশ। বর্তমানে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে অনেকেই আছেন যারা কিন্তু এই Russia দেশটিতে যাওয়ার জন্য চেষ্টা করছেন। তো এই Russia দেশটিতে আপনি যদি যেতে চান বর্তমানে এখন যেতে পারবেন কিনা, বিভিন্ন এজেন্সি, বিভিন্ন দালাল কিন্তু এই দেশটা নিয়ে কাজ করছে। আদৌ কি এখন রাশিয়াতে শ্রমিক যাচ্ছে? হ্যাঁ, বর্তমানে এখন আপনার রাশিয়াতে কিন্তু শ্রমিক যাচ্ছে। আর সেটা কিন্তু আপনি বোয়েসেলের মাধ্যম দিয়ে, মানে সরকারিভাবে আপনি কিন্তু যেতে পারবেন। এছাড়া আপনি যদি মনে করেন যে আমি কোনো প্রাইভেট এজেন্সির মাধ্যম দিয়ে যাব বা নিজস্ব কোনো লোকজন সেখানে আছে তাদের মাধ্যম দিয়ে যাব, আপনি সেক্ষেত্রেও কিন্তু তাদের মাধ্যম দিয়েও যেতে পারবেন। কাজের ভিসাতে আপনি কিন্তু যেতে পারবেন। এখন রাশিয়াতে কিন্তু আসলে বাংলাদেশ থেকে শ্রমিক নিচ্ছে বিভিন্ন কোম্পানি এবং বিভিন্ন এজেন্সি কিন্তু সফলতার সহিত কিন্তু কাজ করছে। তো সর্বপ্রথমে আমি বলবো যে ভাই, আপনি যদি রাশিয়াতে যেতে চান, এক্ষেত্রে অবশ্যই আপনাকে আগে বোয়েসেলের সাথে যোগাযোগ করতে হবে। বোয়েসেল হচ্ছে বাংলাদেশে একটা সরকারি প্রতিষ্ঠান, যেখান থেকে বাংলাদেশ থেকে মূলত স্কিল ওয়ার্কার, দক্ষ শ্রমিক পাঠিয়ে থাকে। এছাড়াও সাধারণ শ্রমিকও পাঠায়, এটা কিন্তু আসলে সংখ্যা খুবই কম, তবে দক্ষ শ্রমিকটাই কিন্তু বেশি পাঠিয়ে থাকে এই বোয়েসেল প্রতিষ্ঠানটি, ঠিক আছে। তো ভাই, আপনারা যদি রাশিয়াতে যেতে চান, আপনারা সর্বপ্রথমে বোয়েসেলে যোগাযোগ করুন। বোয়েসেলে যোগাযোগ করার পরে সেখানে যদি আপনার সাধারণ শ্রমিক, আপনি যদি কাজ না জেনে থাকেন, একজন সাধারণ শ্রমিক হয়ে থাকেন, এক্ষেত্রে আপনি দেখুন আগে বোয়েসেলে যে সাধারণ কর্মী তারা নিচ্ছে কিনা রাশিয়াতে কোনো কোম্পানিতে বা অন্য কোনো কাজে, ঠিক আছে। এখন সাধারণ শ্রমিক হলে তো ভাই আপনি সব জায়গাতে কাজ করতে পারবেন। আর দেখা যাচ্ছে স্কিল্ড ওয়ার্কার, এখন আপনি কাজ জানেন ইলেকট্রিশিয়ান, মানে আপনি ইলেকট্রিকের কাজ জানেন, কিন্তু ভাই সেখানে শ্রমিক নিবে ওয়েল্ডার, তো এক্ষেত্রে তো আপনি যেতে পারছেন না, ঠিক আছে। সেটা হতে পারে বোয়েসেলের মাধ্যম দিয়ে। এখন যদি আপনি মূলত এই Russia দেশটিতে যেতে চান, আমি বলবো যে ভাই বিভিন্ন যেসব এজেন্সি এখন কিন্তু কাজ করছে, শুধুমাত্র বোয়েসেল না, প্রাইভেট বিভিন্ন এজেন্সি আছে এবং রিক্রুটিং অনেক এজেন্সি আছে, তারা কিন্তু এখন Russia দেশটি নিয়ে কাজ করছে। তো আমরা রিসেন্টলি কিন্তু দেখতে পাচ্ছি, মানে প্রায় প্রতি সপ্তাহে কিন্তু রাশিয়ার ফ্লাইট কিন্তু এখন হচ্ছে। আপনারা ভালোভাবে একটু খোঁজখবর নিয়ে দেখুন, অবশ্যই কিন্তু বিষয়গুলো জানতে পারবেন। আর দ্বিতীয়ত কথা হচ্ছে, আপনার যদি আমাদের কথা বিশ্বাস না হয়ে থাকে, এক্ষেত্রে কিন্তু আপনারা সবার আগে বললামই তো আপনারা বোয়েসেলে যোগাযোগ করুন এবং এর সাথে অনেক এজেন্সি কিন্তু এই দেশটা নিয়ে কাজ করছে। এছাড়াও বিভিন্ন ইউটিউবার আছে, তারাও কিন্তু মূলত আপনার হচ্ছে এই দেশটা নিয়ে কথা বলে, তো তাদের কথা আপনারা শুনতে পারেন যে বর্তমানে এখন কি পরিস্থিতি আপনার এই রাশিয়া দেশটির, ঠিক আছে। তো কথা হচ্ছে রাশিয়াতে কিন্তু ভাই আপনি বিভিন্ন টাইপের কাজে যেতে পারবেন। প্রথমত বলবো যে দেখুন, যাদের কাজের দক্ষতা আছে বিশেষ করে বিল্ডিং কনস্ট্রাকশন সেক্টরে, তাদের জন্য কিন্তু সুযোগটা সব থেকে বেশি। বিশেষ করে যারা আপনার হচ্ছে স্কাফোল্ডার আছেন, তারপরে আপনার হচ্ছে ইলেকট্রিশিয়ান আছেন, এছাড়াও জেনারেল লেবার যারা কাজ জানে না, সাধারণ শ্রমিক, তারাও কিন্তু এই দেশটিতে যেতে পারবেন। এছাড়াও ওয়েল্ডার, হ্যাঁ, স্টিল ফিক্সার, কার্পেন্টার, তারপরে মেশন, টাইলস মেশন, এইসব কাজগুলো যাদের দক্ষতা আছে ভাই, তারা কিন্তু এই রাশিয়ার দেশটিতে বিশেষ করে ভাই আমি বলবো যে যদি স্কিল ওয়ার্কার হয়ে থাকেন আপনি, তাহলে ভালো একটি অ্যামাউন্টের স্যালারি মান্থলি আপনি কিন্তু সেখান থেকে তুলতে পারবেন। হুম, এটা হচ্ছে মূলত কথা। এখন আপনি যার মাধ্যম দিয়ে যাচ্ছেন অবশ্যই সেই মাধ্যমটা যেন ঠিক হয়। যদি সেই মাধ্যম ঠিকঠাক না হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু ভাই আপনার সমস্যা হতে পারে। কারণ এখন বুঝতেই পারছেন বাংলাদেশে বিভিন্ন এজেন্সি, বিভিন্ন দালালের কিন্তু ভাই ছড়াছড়ি, সব এলাকায় কিন্তু প্রচুর দালাল। এজন্য কিন্তু ভাই এখন আমাদের সমস্যাটা কিন্তু সামনে এসে দাঁড়াচ্ছে, ঠিক আছে। তো যার মাধ্যম দিয়েই যাবেন একটুখানি ভালোভাবে খোঁজ খবর নিয়ে দেখবেন, আর অবশ্যই একটা এগ্রিমেন্ট বা চুক্তি করার চেষ্টা করবেন, এক্ষেত্রে আপনার জন্য ওইটাই কিন্তু ভালো হবে, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, আশা করছি বিষয়গুলো বুঝতে পারছেন। আর যদি কোনো কিছু আপনাদের জানার থাকে অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের ভিডিওতে কমেন্ট করতে পারেন। আমরা চেষ্টা করবো সেসব বিষয়গুলো নিয়েও কিন্তু কথা বলার। ভালো থাকবেন সবাই, আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।